আমি নির্বাচন করলে হয়তো দলের জন্য সুবিধা হবে, অথবা কোনো অ্যালায়েন্স যদি হয় সেই অ্যালায়েন্সের প্রয়োজনে যদি আমার নির্বাচন করাটা প্রাসঙ্গিক হয় তখন হয়তো আমি নির্বাচন করতে পারি। আমার যে বর্তমান কর্মস্থল ঢাকা মোহাম্মদপুর থেকেই এটাকেই আমি সবচেয়ে গুরুত্ব দিচ্ছি নির্বাচন করার ক্ষেত্রে। আর এর বাইরে আরও দুইটা আসনের চিন্তাও আছে, একটা আমার জন্মস্থান লালবাগ, আরেকটা হলো যেটা আমার নানার বাড়ি বাগেরহাট এক আসন। একশোতে এই সরকারকে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ মার্ক দেওয়া যায়। পরিচয় আসলে আমার একটাই, যোগ্য লোক তৈরি করা। আমি যখন শিক্ষক তখন আমি আমার ছাত্রদের মধ্যে একটা চেতনা তৈরি করার লক্ষ্য নিয়েই আমি শিক্ষকতা করি, এবং যখন আমি সংগঠন করি আমার প্রধান লক্ষ্য এটাই থাকে, দক্ষ রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতৃত্ব যেন সৃষ্টি করতে পারি। আমার নিজের কাজের উপর আমি মোটেই তৃপ্ত তো নই, সন্তুষ্ট নই। জোটে যাওয়া না যাওয়াটা হলো নির্বাচন কেন্দ্রিক জোট, তো সেটা এখনও পরিষ্কার করছি যে নির্বাচন কেন্দ্রিক এখনও পর্যন্ত কোনো অ্যালায়েন্স বা জোটভুক্ত হয়নি এবং বাংলাদেশ খেলাফত মজলিস এখনও এই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। বাকি এখানে জুলাই সনদের আইনি ভিত্তি অথবা জুলাই সনদ বাস্তবায়ন সহ আরও বেশ কিছু দাবি, যেগুলো আমরা মনে করি পাঁচ দফা দাবি, যেটা আগামী নির্বাচন সুন্দর হওয়ার জন্য, গ্রহণযোগ্য হওয়ার জন্য যে দাবিগুলো পূরণ হওয়া পরিহার্য। বিশেষ করে জুলাই বিপ্লবকে অন্তত এটাকে এস্টাবলিশ করার জন্য জুলাই সনদের বাস্তবায়ন এবং আইনি ভিত্তি ছাড়া বিকল্প কিছু নাই। তো এটাকে কেন্দ্র করেই মূলত যুগপৎ আন্দোলনের দিকে যাওয়া, কারণ এককভাবে এই দাবি আদায় করার পরিবেশ ছিল না। এই জন্যই আমরা মূলত এই দাবি আদায়ের ক্ষেত্রে কোনো নির্বাচনী জোট এখনও গঠিত হয়নি। নির্বাচন করব কিনা আমি এটা এখনও চূড়ান্ত করি নাই, এবং ব্যক্তিগতভাবে আমি নির্বাচন করতে খুব উৎসাহী না। তবে শুরু থেকেই বলছি যেটা, যে যদি জাতীয় প্রয়োজন দেখা দেয়, দলের দলের বিশেষ প্রয়োজন দেখা দেয় যে আমি নির্বাচন করলে হয়তো দলের জন্য সুবিধা হবে, অথবা কোনো অ্যালায়েন্স যদি হয় সেই অ্যালায়েন্সের প্রয়োজনে যদি আমার নির্বাচন করাটা প্রাসঙ্গিক হয় তখন হয়তো আমি নির্বাচন করতে পারি, সেটা আমি দ্বিমত করব না। এইটা হলো আমার ব্যক্তিগতভাবে নির্বাচন করার ক্ষেত্রে আমার অবস্থান। সেক্ষেত্রে নির্বাচন কোথা থেকে করব সেটা সেক্ষেত্রে একাধিক জায়গার সম্ভাবনা। প্রথমত প্রধানত আমার যে বর্তমান কর্মস্থল ঢাকা মোহাম্মদপুর থেকেই এটাকেই আমি সবচেয়ে গুরুত্ব দিচ্ছি নির্বাচন করার ক্ষেত্রে। আর এর বাইরে আরও দুইটা আসনের চিন্তাও আছে, একটা আমার জন্মস্থান লালবাগ, আরেকটা হলো যেটা আমার নানার বাড়ি, যেখানে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে, রাজনৈতিক ঐতিহ্য। আমার বাবার সেখানে অনেক অবদান কার্যক্রম আছে, আমার নানার সেখানে রাজনীতির অতীত একটা ইতিহাস আছে। বাগেরহাট এক আসন। মানুষের যে ইসলামপন্থীদেরকে নিয়ে এবার একটা ভিন্ন আগ্রহ, মানুষের একটা স্বপ্ন, এটাই মূলত আমাদেরকে বেশি করে দায়িত্ববোধে অনুপ্রাণিত করছে। সেই জায়গাটা থেকে এটা খুবই অনুভব করছি যে মানুষের মধ্যে এই ধরনের পরিস্থিতিতে যেরকম একটা সম্ভাবনা মানুষ মনে করছে, আদৌ সম্ভাবনা আছে কিনা সেটা তো আসলে নির্বাচনের ফলাফলের পরে বোঝা যাবে, কিন্তু মানুষ যে একটা ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর কাছ থেকে একটা কিছু প্রত্যাশা করছে যে ইসলামপন্থীরা যেন ঐক্যবদ্ধভাবে নির্বাচনী ময়দানে তারা অবতীর্ণ হয়, সেই চাহিদাটা আমাদের উপরে একটা বাড়তি প্রেশার হিসেবে কাজ করছে। জুলাই বিপ্লবের পরবর্তী গণ আকাঙ্ক্ষা যে ছিল, মানুষের যে অভিপ্রায় ছিল, সেটা বাস্তবায়ন করার অনেক সুযোগ ছিল। সেক্ষেত্রে আমি সরকারকে এক কথায় ব্যর্থই মনে করি যে তারা গণমানুষের সেই আকাঙ্ক্ষা এবং তাদের সামনে যে সুযোগ ছিল সেই সুযোগের তারা সদ্ব্যবহার করতে অনেক ক্ষেত্রে অনেকটাই তারা ব্যর্থ হয়েছে। তবে মানুষ জুলাই বিপ্লব থেকে সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক একটা মানসিকতার পরিবর্তন হয়েছে।
মানসিক
সেটা হলো যে এখন মেধাবী তরুণরা তারা রাজনীতি বিমুখ হয়ে পড়েছিল। জুলাই বিপ্লবের মাধ্যমে অনেকেই মনে করে যে না, রাজনৈতিক মাধ্যমে, রাজনৈতিক অভ্যুত্থান, রাজনৈতিক বিপ্লবের মাধ্যমে ভালো কিছু করা যেতে পারে। সেই জায়গাটা থেকে মানুষের মধ্যে একটা আস্থা এটা প্রতিষ্ঠিত হয়েছে। বাকি জুলাই সনদকে, জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা কিছুটা পূরণ হবে যদি জুলাই সনদের আইনি বাস্তবায়ন হয়।
বাস্তবায়ন।
এটার সম্ভাবনা জোরালো আমরা মনে করছি, যেহেতু সব দল গণভোটের মাধ্যমে জুলাই সনদ কার্যকর করার পক্ষে অনেকটাই ইতিবাচক মনোভাব দেখিয়েছে। সেক্ষেত্রে আমরা মনে করি জুলাই সনদটা কার্যকর হলে হয়তো আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তে কিছুটা পরিবর্তন আসতেই পারে। একশোতে এই সরকারকে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ মার্ক দেওয়া যায়। অবশ্যই জামায়াতে ইসলামের সাথে অন্যান্য, বিশেষ করে কওমি ঘরানার যে রাজনৈতিক দলগুলো, সেই দলগুলোর জোট করার পিছনে বা অ্যালায়েন্স জোটবদ্ধ হওয়ার ক্ষেত্রে আমিরে হেফাজতের অবস্থান এবং তার বক্তব্যের তো প্রভাব অবশ্যই রয়েছে। আমিরে হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি বাংলাদেশের সর্বজন গ্রহণযোগ্য, শ্রদ্ধেয় একজন প্রভাবশালী একজন আলেম, কাজেই তার কথা তো অবশ্যই গুরুত্ব রয়েছে। তবে এটাও ঠিক যে তিনি একটা দিক বলছেন, সেটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উনি ওনার অবস্থান পরিষ্কার করছেন, বক্তব্য রাখছেন, এবং আমরা মনে করি সেটা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য সতর্কবার্তা।
কিন্তু রাজনীতিতে তো আরও অনেক বিষয় থাকে যেগুলোকে ক্যালকুলেশন করেই রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। সেই জায়গা থেকে আমি মনে করি যে রাজনৈতিক দলের যারা ওলামা একরাম নেতৃবৃন্দ আছেন, তারা তাদের মাঠ মাঠ পর্যায়ের কর্মী বৃন্দ, গোটা দলের মনোভাবের ভিত্তিতেই তারা তাদের সিদ্ধান্ত গ্রহণ করবে। কওমি মাদ্রাসা সনদের রাষ্ট্রীয় স্বীকৃতির ক্ষেত্রে দুই হাজার পাঁচ সালে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে দেশব্যাপী যে একটা আন্দোলন হয়েছিল এবং সেটা আরও বহুদূর পর্যন্ত কার্যক্রম পরিচালিত হয়েছে, সেই আন্দোলনেও মাঠ পর্যায়ের একজন কর্মী হিসেবে ভূমিকা পালন করার সুযোগ আমার হয়েছে। এবং তাছাড়া আমি নিজে কওমি একজন সন্তান, কাজেই সেই ক্ষেত্রে তো আমার অবশ্যই অনেক দায়িত্ব রয়েছে। রাষ্ট্রীয় পর্যায়ে কোনো ভূমিকা পালন করার ন্যূনতম সুযোগই আমাদের যদি আসে, তাহলে অগ্রাধিকার ভিত্তিতে যেই কাজগুলো করব অবশ্যই তার মধ্যে একটা হবে যে এই দেশ এবং জাতির কল্যাণে তাদের খেদমতে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের যে ভূমিকা রাখার, অবদান রাখার যেই সুযোগ আছে, সেই সুযোগের সর্বোচ্চটুকু যেন তাদেরকে দেওয়া হয়। এতে দেশ এবং জাতিরও খেদমত হবে এবং বিপুল পরিমাণ এই কওমি শিক্ষার্থীদের তাদেরও রাষ্ট্রীয় এবং জাতীয় পর্যায়ে ভূমিকা পালন করার একটা সুযোগ সৃষ্টি হবে। বড় পাণ্ডুলিপি যেহেতু আমি সেখানে প্রায় এক হাজার দিনেরও বেশি আমার থাকা হয়েছে, এগারোশো প্লাস দিন, তিন বছরের বেশি সময়, এবং এর প্রতিটি দিনই আমি ডায়েরি লিখেছি। প্রতিদিন যদি এক পৃষ্ঠা করেও লেখা হয় তাহলেও সেটা এগারোশো পৃষ্ঠার বেশি লেখা হয়েছে। আর এছাড়া কোনো কোনো দিন অনেক লম্বা ইতি অনেক লম্বা কথাও লেখা হয়েছে, লম্বা গল্প লেখা হয়েছে। কাজেই সেটা যদি সুন্দরভাবে মানে লিপিবদ্ধ রূপে পুস্তক আকারে যদি আসে, আমার ধারণা সেটা দুই হাজার আড়াই হাজার পৃষ্ঠার ব্যাপী একটা কাজ হবে। সেটার কিছু প্রাথমিক কাজ কয়েক মাসের লেখা আমি অনুলিখন করেছি ইতিমধ্যে। তবে সেটার জন্য আসলে ধারাবাহিকভাবে অব্যাহত গতিতে যে কাজটা সেটা এখনও শুরু করতে পারিনি। তো ওইটা কাজ যদি আমি ধারাবাহিকভাবে করতে পারি তাও কমপক্ষে ছয় মাস লাগবে কাজটা শেষ করতে। তো দোয়া চাই যে আগামী রমজান আগে পরে মিলিয়ে হয়তো এই কাজটা যদি সুসম্পন্ন করা যায়। আমি নিজেকে লেখালেখির যতটুকু সম্পৃক্ততা আমার আছে সেই জায়গা থেকে আমার নিজের কাজের উপর আমি মোটেই তৃপ্ত তো নই, সন্তুষ্ট নই। আমার আরও যথেষ্ট এই ব্যাপারে আন্তরিক আগ্রহ ছিল, কিন্তু আসলে অন্যান্য ব্যস্ততার কারণে এই কাজটা হয়ে ওঠে নাই।
তো কাজেই সেই জায়গায় যেহেতু নিজেরই অতৃপ্তি আছে, ভবিষ্যতে যদি আল্লাহ পাক সুযোগ দেন, পরিবেশ হয়, তাহলে কাজ করবো ইনশাআল্লাহ। ওয়াজ এবং রাজনীতির মঞ্চের ব্যাপারে আমার স্পষ্ট অবস্থান এবং বক্তব্য হলো যে না, কোনোভাবেই রাজনৈতিক মঞ্চ এবং ওয়াজের মঞ্চকে একাকার করাটা এটা কোনোভাবেই উচিত নয়। অনেকে আমার বক্তব্যের দ্বারা অনেকে সঠিক মানে এর যে নির্দেশটা নির্দেশনাটা নিতে পারে না, বিভ্রান্ত হয়। আসলে বাংলাদেশে মাহফিল যেগুলো হয় দুই ধরনের মাহফিল হয়। কিছু আছে নিছক ওয়াজ মাহফিল শিরোনামে হয়, ওয়াজ মাহফিল ধরনের। আবার কিছু থাকে যেগুলো ইসলামী সম্মেলন আঙ্গিকে হয়। তো যেগুলো ইসলামী সম্মেলন, প্রতিনিধিত্বশীল আলেম ওলামাদের জায়গা, একটা কেন্দ্রীয় পর্যায়ের প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলিতে মানে মানুষ সেখানে ওয়াজের চেয়েও জাতীয় বিষয়ে কিছু বক্তব্য মানুষের শোনার একটা চাহিদা থাকে এবং প্রয়োজনীয়তা থাকে।
জায়গা শুনতে চায়,
তো সেই জায়গাগুলোতে আমরা যখন বক্তব্য রাখি, তো সাধারণত বাংলাদেশে এই ধরনের মঞ্চে রাজনৈতিক আমাদের যে বক্তব্যগুলো, যেগুলো আমাদের আলেম ওলামাদের প্রতিনিধি হিসেবে যে রাজনৈতিক বক্তব্যগুলো জাতির সামনে যাওয়া উচিত, সেই বক্তব্যগুলো রাখার মতো মানুষ খুব আমরা খুব বেশি না, হাতে গোনা কয়েকজন। তার মধ্যে আমি একটা বিশেষ ভূমিকা এখানে পালন করার চেষ্টা করি। কাজে সেই জায়গা থেকে আমাদেরকে কিছু রাজনৈতিক কথা বলতে হয়, কিন্তু আমরা সেই বলার ক্ষেত্রেও রাজনৈতিক মঞ্চগুলোর সাথে ওয়াজের মঞ্চের একটা সুস্পষ্ট যে পার্থক্য সেটা রক্ষা করাটাকে জরুরি মনে করি এবং ওয়াজের মঞ্চগুলোকে ঢালাওভাবে রাজনীতির মঞ্চে পরিণত করাটাকে কোনোভাবেই আমি উচিত মনে করি না। এটা ঠিক খেলাফত মজলিসের উইং না, এটা খেলাফত মজলিসের বা শাইখুল হাদিস কেন্দ্রিক যারা কাজ করেছেন রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্নভাবে, তো তাদের একটা সম্মিলিত ফোরাম বা সংগঠন হিসেবে একটা কাজ সামনে আসার প্রয়োজনীয়তা অনুভব করা হয়েছে। অনেকে আছে সরাসরি রাজনৈতিক দলে অন্তর্ভুক্ত হয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, কিন্তু তারাও জাতীয় ক্ষেত্রে আলেম ওলামাদের বিভিন্ন ইস্যু নিয়ে, জাতীয় কোনো ইস্যু নিয়ে তারা কাজ করতে চান।
আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না।
সেই সকল লোকদের একটা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করার জন্য জাতীয় ওলামা কাউন্সিল গঠনের একটা প্রক্রিয়া চলছে। তো সেটা একেবারে প্রস্তুতি সম্পন্ন হওয়ার পথে। খেলাফত মজলিসের সাথে গঠনতান্ত্রিক কোনো সংশ্লিষ্ট কোনো সংগঠন এটি না। জামিয়াতুত তারবিয়া আল ইসলামিয়ার অধীনে বা এর একটা শাখা হিসাবে সাংবাদিকতা, সাহিত্য এই জাতীয় বিষয়গুলোকে আমরা খুব জরুরি মনে করেছিলাম। দুই হাজার একুশ সালে আমরা এই বিভাগটা খোলার প্রায় আয়োজন সুসম্পন্ন করে ফেলেছিলাম।
এবং যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তকদিরে মাঝখানের যেই ঝড় তুফান আমাদের উপর দিয়ে বয়ে গেল, এগুলো যদি না রাখতেন তাহলে হয়তো দুই হাজার একুশ সাল থেকে বিভাগটি পরিচালিত হতো। যাই হোক, এখনও আমাদের সেই স্বপ্ন আছে, হয়তো আমরা খুব দ্রুতই এই বিষয়ে কার্যকর উদ্যোগ নেব যে আমাদের তরুণ প্রজন্মের আলেমদের মধ্যে থেকে বিশেষ করে সাহিত্য, সাংবাদিকতা এবং লেখালেখির মধ্যে আমাদের আরও বিপুল পরিমাণ লেখক আলেমদের মধ্য থেকে তৈরি হওয়া উচিত। সেই জায়গা থেকে আমাদের করণীয় যেটা, মিডিয়ার ক্ষেত্রেও আমাদের যথেষ্ট লোকবল তৈরি করা প্রয়োজন এবং তারা ইসলামিক ঘরানার এমনকি জেনারেল মিডিয়াতেও যেন তারা কাজ করতে পারে, এই ধরনের দক্ষ মিডিয়া কর্মী সৃষ্টি করার লক্ষ্য নিয়ে ইনশাল্লাহ আমরা অনতিবিলম্বে যতদিনে যত দ্রুত সম্ভব আমরা সেই জামিয়া তারবিয়ার পক্ষ থেকে আমরা সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবো ইনশাল্লাহ।
রূপরেখা তৈরি করে
মিডিয়া করার ক্ষেত্রে তো এটা অবশ্যই জরুরত এবং প্রয়োজনীয়তাটা তীব্রভাবেই অনুভব করি। তবে দুঃখজনক বিষয় হলো যে এখনো পর্যন্ত মানে ইসলামী অঙ্গন থেকে শক্তিশালী মিডিয়া গড়ার উদ্যোক্তা আমরা এখনো পাইনি। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটি বিষয়। এবং এই যে যে সকল রাজনৈতিক বিবেচনা ইতিমধ্যে যে দুইটা মিডিয়া, দুইটা টিভি চ্যানেলের অনুমোদনের যে প্রসঙ্গ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, এটা খুব অসুন্দর প্রক্রিয়া হয়েছে বলেই আমি মনে করি যে এটা রাজনৈতিক বিবেচনায় অথবা অথবা সংকীর্ণ দলীয় বিবেচনায় এই ধরনের অনুমোদন না হওয়া চাই। দক্ষ এবং প্রাজ্ঞ লোক, যারা প্রফেশনাল লোক এবং এই মিডিয়া পরিচালনা করার মতো সার্বিক যাদের সেই ব্যাকগ্রাউন্ড আছে, এমন লোকদের হাতেই মিডিয়ার অনুমোদন এবং টিভি চ্যানেল হোক যেটাই হোক তাদের কাছে এটা দেওয়া উচিত।
প্রফেশনাল হওয়া উচিত,
পরিচয় আসলে আমার একটাই, সেটা হলো যোগ্য লোক তৈরি করা। এটাই আমি আমি যখন শিক্ষক তখন আমি আমার ছাত্রদের মধ্যে একটা চেতনা তৈরি করার লক্ষ্য নিয়েই আমি শিক্ষকতা করি। আমি আবার যখন যখন লেখালেখি করি আমার লেখালেখির মধ্যেও সে বিষয়টাই প্রাধান্য পায়। এবং যখন আমি সংগঠন করি আমি একেবারে এই গতানুগতিক রাজনীতি করি না, বরং সেই আমার রাজনীতির চেয়েও বেশি আমি সংগঠন করি। এবং সংগঠন করার সময় আমার প্রধান লক্ষ্য এটাই থাকে যে আমরা যেন মানে দক্ষ জনবল, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতৃত্ব যেন সৃষ্টি করতে পারি। কাজেই আমার সবগুলো মানে সবগুলো দায়িত্ব কাজ একটার সাথে আরেকটা খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং তার মৌলিক কাজটাই হলো আমি জনবল তৈরি করার কাজটাই আমি প্রাধান্য দিই।
তৈরি করা।
এটা আমাদের অনেক বড় একটা দায়িত্ব। মধ্যখানের অনেক উথাল পাতাল অথবা অনেক উত্থান পতনে বিষয়টা বিলম্বিত হয়েছে। ইতিমধ্যে আমরা সেটা কার্যকর উদ্যোগ নিয়েছি। হয়তো বছর খানিকের মধ্যে আমরা সেই স্মারক গ্রন্থের অনেক কাজই বিক্ষিপ্তভাবে হয়ে আছে, সেগুলোকে গুছিয়ে সমৃদ্ধ আকারে বছর খানিকের মধ্যে আমরা আশা করি যে আমরা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির ভক্ত এবং শিষ্যদের হাতে তার সমৃদ্ধ আমরা স্মারক ইনশাআল্লাহ তুলে দিতে পারবো।
ইনশাআল্লাহ। পিপাসা।
আওয়ার ইসলাম পরিবার সম্পাদক সহ তার সকল যারা আওয়ার ইসলামের সাথে জড়িত আছে, কাজ করছে মাঠে ময়দানে, তাদের সকলকে এবং তার পাঠক এবং দর্শকদের সকলের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা থাকলো।